নমস্কার দর্শক বন্ধুরা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত এই মুহূর্তে আমি রয়েছি কলিঙ্গ স্টেডিয়ামে আর কয়েক ঘন্টার অপেক্ষা তারপরে কিন্তু শুরু হবে কলকাতা ডার্বি সুপার কাপের মহা ডারবি মুখোমুখি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান এবং গত কয়েক ডার্বিতে যেটা আমরা ছ ছবিটা দেখতে এসেছি তার থেকে কিন্তু কিছুটা আলাদা এবারে ডার্বিতে কিন্তু এক প্রকার ফেভারিট হয়ে নামছে ইস্টবেঙ্গল কিন্তু সেই ফেভারিটের তকমাটাকে ভুলে আপাতত ডারবি যেতেটাই লক্ষ্য কার্লেস স্কোয়াডরাতে তার মাথায় কিন্তু রয়েছে সুপার কাপের তার মাথায় কিন্তু রয়েছে গত ডুরান্ড কাপের ডার্বির স্মৃতি এবং তার কাছে এইটাও খবর রয়েছে তার তিনি সেটাও জানেন যে শুধুমাত্র ড্র করলেই তার সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে যাবে কিন্তু ড্র করার এই ফাঁদে কিন্তু পা দিতে চাইছেন না ক্লেটন সিলভা অধিনায়ক এবং কোচ কার্লেস কোয়াদ্রাত এবং সেটাই নিয়ে কিন্তু আজকে সাংবাদিক বৈঠকের শুরুতেই সেই বার্তাটা দিয়ে দিলেন কোয়াদ্রাত এবং game. একদিকে মোহনবাগানে যেরকম সাতজন ফুটবলার জাতীয় শিবিরে রয়েছে সেরকম ইস্টবেঙ্গলের কিন্তু নাওরে মহেশ সিং ও লালচুর বাইরে রয়েছেন জাতীয় শিবিরে রয়েছেন সেই কারণে যেরকম মোহনবাগানের ডিসঅ্যাডভান্টেজ রয়েছে সেরকম ইস্টবেঙ্গল যে খুব ভালো জায়গায় রয়েছে সেরকমটা নয় আর সেটাই কিন্তু স্মরণ করে দিলেন কার্লেস কোয়াদ্রাত এক প্রকার সাংবাদিক ছিল তাদের প্রশ্নের জবাবটাও কড়াভাবে দিয়েছেন এবং তার সাথে এটা উল্লেখ করেছেন যে যে খেলোয়াড়রা তাদের সাথে রয়েছে তাদের পারফরম্যান্সে তিনি খুশি তো কী বলছেন কোয়াদ্রাত চলুন শুনে No, that we, we have players in the national team. More? Ah, okay. Well, we have two very important players for us in the national team, so we are not uh, putting any kind of uh, justification. Uh, we have to play a game. And, and we are training good, we are, we are ready for that. Uh, we know that uh, in Indian football there is a lot of things happening always. Eh? A lot of goals in the last minutes, a lot of uh, situations. Eh? গত কয়েক ডার্বিতে যেখানে আইএসএল এর খেলা হয়েছে সেখানে কিন্তু আমরা প্রায়ই দেখেছি যে মোহনবাগান কিছুটা দাপট দিয়ে শুরু করেছিল কিন্তু চলতি মরশুমে যে দুটো ডার্বি হয়েছে দুটো ডার্বি কিন্তু একেবারে হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে একদিকে ডোরান্ট কাপের গ্রুপ পর্বের ম্যাচে ইস্টবেঙ্গল এক শূন্য জিতেছিল তারপর ডোরান্ট কাপের ফাইনালে মোহনবাগান একশূন্য জিতেছিল অর্থাৎ ব্যবধানটা যদি দেখেন একেবারে কাঁটায় কাঁটায় এবং এই জায়গায় দাঁড়িয়ে এই সুপার কাপের নির্ণায়ক ম্যাচটা কিন্তু কার্যত রাবার ম্যাচ হতে চলেছে আর সেইটাই কিন্তু স্মরণ করে দিলেন কার্লেস কোয়াদ্রাত যে দুটো দলের মধ্যে কিন্তু পার্থক্যটা খুবই কম এবং ডার্বিজ ফিফটি ফিফটি সেটাও কিন্তু এক প্রকার বুঝিয়ে দিলেন কার্লেস কোয়াদ্রাত right, it was a different situation, completely different situation. It was different last season. Two seasons ago, it's, uh, it's a new project, new coach, new players. What is clear is that until now, uh, this season we have been playing two derbies, and both derbies have been 1-0. So it means very, very narrow uh, margins, and a lot of times the team that scores first is the team that has more, more chances to to get the three points. So. প্রথমেই যেটা আপনাদেরকে বলেছিলাম যে মনে করা হচ্ছে যে ইস্টবেঙ্গল এবারে ডার্বিতে ফেভারিট তার কারণ হচ্ছে হয়তো এর আগে শ্রীনি ডেকার ম্যাচ তারপর হায়দ্রাবাদ ম্যাচে মোহনবাণ কিন্তু শুরুতেই গোল খেয়েছিল কিন্তু ইস্টবেঙ্গলের অধিনায়ক ক্লেইটন সিলভা তিনি কিন্তু জানিয়েছেন যে কোনো ফেভারিট তকমা নয় কারণ মোহন বাগান কিন্তু যে দুটো ম্যাচে গোল খেয়েছিল সেখান থেকে কিন্তু তারা দুরন্ত কামব্যাকও করেছে আমার মাত্র একটি গোল তারা হজম করেছে সেইটাও কিন্তু স্মরণ করে দিলেন ক্লেটন । ইস্টবেঙ্গলের যদি ভরসা বলা যায় সেটাই হলেন কিন্তু ক্লিটন সিলভা হ্যাঁ গোলের পর গোল করে কিন্তু ইস্টবেঙ্গলকে বহু ম্যাচ জিতিয়েছেন কিন্তু ডার্বি ম্যাচে ক্লেইটনের পা থেকে গোল নেই তাহলে কি এই সুপার কাপ ভুবনেশ্বরে কি নায়ক হতে পারেন ক্লেটন সিলভা সেসব নিয়ে কিন্তু বেশি ভাবতে নারাজ সেসব মাথায় চাপ নিতে নারাজ ক্লেটন বরং তিনি ভালো খেলে দলের জয় গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চান সেটাই কিন্তু জানালেন বেঙ্গল অধিনায়ক I scored the most of this daily, But I don't know, I want to win the game. I cannot put my head too much on these things, you know, because otherwise I get too much stress. If I don't get the, the goals, I'll be too much upset. I try to play my game, win the game, and help my teammates. That's it. এবারে সুপার কাপে যদি দেখা যায় বেঙ্গলও দুটো ম্যাচ জিতেছে মোহন বাগানও দুটো ম্যাচ জিতে সুতরাং যদি বলা যায় ফর্মের ক্ষেত্রে দুজনেই কিন্তু সমান জায়গায় রয়েছে সেটাই কিন্তু বললেন কার্লে স্কোয়াদ এছাড়া তিনি এটাও জানালেন যে ডার্বি বলে যে আলাদা করে স্ট্র্যাটেজি করতে হবে এরকম কোনো ব্যাপার নেই ভালো খেলতে হবে যে খেলাটা তারা এই কদিন ধরে খেলে যে ধারায় তারা খেলে চলেছে বিগত কয়েকটি ম্যাচ ধরে সেই ধারাটাই বজায় রাখতে হবে এবং ভালো পারফর্ম করতে হবে ভালো রেজাল্ট আনতে হবে সেটাই কিন্তু জানালেন কার্লেস কুয়াদরাত। Have winners, we have much we have much The is a much winner, for example. So, yeah, uh, just uh, we have to play the game, no special tactics, only to keep going with the good moment that I think that we are having at that moment because honestly I think that we have been playing two very good games in that competition. Extra time. লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না যেন